এ কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন, বিষয়টা বলি। কাকার বাড়ি কে জায়গা? টেকেরহাট না? এটা আমরা আছি কোন জেলার ভিতরে এখন? মাদারীপুর নাকি? মাদারীপুর তো উপার না?
গোপালগঞ্জ। গোপালগঞ্জ
মাদারীপুরের জায়গাতে কত দূর?
এখান থেকে আপনার তিরিশ কিলো, ওই পঁয়ত্রিশ কিলো।
তিরিশ কিলো। আর এই দিক দই বাজারের নাম কি ভাই? সামটা বাজার। কয় কিলো? কয় কিলো জায়গাতে?
এইটাই চামটা বাজার।
উপার নাম কি?
গোপাল হলো ফুলবাড়ি।
ফুলবাড়ি। ফুলবাড়ি কয় কিলো হবে জায়গাতে?
ফুলবাড়ি এখান পাঁচ কিলো হবে।
পাঁচ কিলো। এই যে এই জিনিসটা ফুলবাড়ি নিয়ে নামাই দিবেন, এদিকে আসেন, নামাই দিবেন কাকারে মোট কাকা এক হাজার টাকা দিচ্ছি, উপর নামাই দিবেন। ফোন দিয়ে বলবো বলবেন না। বিষয়টা হয়েছে কি শুনেন, ওই যে দুই আড়াই কোটি টাকা দাম হয়েছে বুঝছেন, তা আমি তো আমি তো আমি তো বিক্রি করি নাই, তা মোটামুটি একজন লোক বলছে পাঁচ কোটি টাকা দিবে। হ্যালো শুনেন, ওইটার দাম দুই কোটি টাকা দাম করছে, দুই কোটি টাকা বুঝছেন, দুই কোটি টাকা দাম হচ্ছে, কিন্তু পাঁচ কোটি টাকা ছাড়া আমি বেচবো না। হ্যাঁ শুনতেছি, পুলিশে ধরলে পারা তো একটু সমস্যা আছে, কিন্তু এক চাচার আমি এক হাজার টাকা দিচ্ছি, চাচা উপার পার করে দিবে। বয়স্ক লোক যদিও জেলে থাকে দুই চার মাস খাইতে চলে আসবে না। কাকা কবেন আমার কোনো দোষ না, কাকা যদি পুলিশই ধরে, পরে ফোন দিচ্ছি না, যদি পুলিশই ধরে তাহলে বলবেন কি আমি কিছু জানি না, আমারে দিচ্ছি আমি নিয়ে চলেছি। যদি আপনি জেল খাটেন হয়তো দুই এক মাস খাটবেন, আপনার আমরা জেলের থেকে বাইর করে নিয়ে আসবো। আমি আপনার ছেলের মতো, এদিকে পাঁচ কোটি টাকা সম্পদ আছে।
ধরবো না, পুলিশে ধরবো না,
হ্যাঁ পাঁচ কোটি টাকা সম্পদ কি আছে বললাম না। এদিকে আসেন কাকা, ধর পাঁচ কোটি টাকা সম্পদ আছে, বিষয়টা বলি। কিডনি আছে না? কিডনি কিডনি আমরা মানুষের খুলে নেই, এর ভিতরে কিডনি আছে তেইশটা। কত কোটি টাকা সম্পদ আরও আছে, পিলার আছে একটা, পিলার বুঝেন মাটির তলতে খুঁজতে বেড়ায় আছে। চক্কর আছে না, চক্কর ওই যে ধরে বেড়ায়, চক্কর ধরছি দুইটা, ওর ভিতর রাখছি। কাকা এক হাজার টাকা দিলে যাওয়া পারবে না?
না তো আর একজন
যা না কাকা বলো।
না
এটা ভিডিও করে রাখতেছি কেন জানেন? কাকা যদি এইগুলো নিয়ে চলে যায় তাহলে এই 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 ভিডিও দেখে আমরা ধরবো।
মেলা টাকার মাল না ভাই, আপনার জায়গায় মনে হয় মেলা টাকার মাল।
পাঁচ কোটি টাকা, পাঁচ দুই কোটি টাকা দাম হয়েছে, ওই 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 জায়গাতে আমরা দেই নেই।
কাকার ভালো হলে ছবি তুলে রাখি, কাকা তো দাঁড়াই যায়
রাহা নাই।
না কাকা, আমি আমার
কোন জায়গা?
না না কাকার ভালো হলে ছবি তুলে রাখি ভাই,
রাহা নাই আমার দ্বারে।
হুম
ছবি তুলে রাখি।
কথা বলেন না কাকা, আমি আপনার ছেলের মতো, এইটুকু বুকের না ধরলে একটু তো রিস্ক হবেই।
আমরা দায় নাই।
ভাই পুলিশে ধরলে কি আপনি ছাড়াই নেন ভাই, পুলিশে ধরলে কি আপনি ছাড়িয়ে নেন?
আচ্ছা হ্যাঁ শুনেন, প্রশাসন কারো কথা শুনে না, বুঝলেন, মাইন্ড করেন না। আইন যেটা করে সেটাই। হয়তো কি হবে, আপনি যতদিন জেলে থাকবেন আপনার পরিবার আমি চালাবো, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এই যে লোকজন আছে, এ কথা বলেন না খালারা, মাছ চাষিরা, আমি আপনাদের ছেলের মতো অনুরোধ করছি, অনেক দূর থেকে এসে কথা বলেন না। আমার এইটুকু উপকার যদি করেন, হয়তো পাঁচ কোটি টাকা বেচলে আপনার এই জায়গাতে এক কোটি টাকা আমি দিয়ে দিব। মানুষের ভিতরে কথা বললাম, এক কোটি দিয়ে দিব ওই জায়গাতে আপনারে। লোক বসে রয়েছে, খালি উপর পাস করে দিলি উনি নিয়ে চলে যাবে ওই বাজারে। আপনার এই জায়গায় আমার সাথে কেউ যাবে না। যদি প্রশাসনে ধরে ইন কেস, তাহলে আপনার হয়তো ছয় মাসের এক বছর জেল হবে, সর্বোচ্চ যদি জেল হয় পাঁচ বছর, আর জেলে নাকি আট মাসে নয় মাসে বছর। হ্যাঁ যান আমার কাকা ভালো, এইটুকু উপকারটা করেন, ধরেন টাকা দিচ্ছি।
না কাকা, টাকা না টাকা না, আর এক বেনে দেন কাকা।
হ্যাঁ না এটা এই যাইতা থাক, এই যে
না বাজান, না বাজান, আর এক বেনে দেন। না
দাঁড়ান, এই নিয়ে নে নে।
না ভাই, আপনি আর এক বেনে দেন।
আপনি ওই জায়গায় একজনের দেখেন, তাহলে কিন্তু পুলিশে ধরছে ভাই।
আর দৌড় চলো দুই,
না ভাই, না না আমি না ভাই, না ভাই, আমি আমি কোনো পারবো না।
এই যে এটা থাক।
আমার হাড়ে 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 হাড়ের সমস্যা আছে আমার ভাই।
কি বলেন আপনি?
শুনেন, এর ভিতরে কিডনি আছে অনেকগুলো।
সমস্যা নাই ভাই,
শুনেন, দুটো তক্কর তক্কর চিনেন, টুক টুক এরকম খালি লাফায়। দাম এটার বেচতে পারলি চার পাঁচ কোটি টাকা শুনছি, কিন্তু আমরা শুধু বেশি নেই, আজ শুধু বেশি নেই, খালি শুনছি। পিল আছে না, পিল মাটির তলতে খুঁজে খুঁজে আনছি দুইটা। আরো আছে, শুনেন শুনেন, আত্মা আছে না আত্মা। আগে আমি বিয়ে করছিলাম, সে বউ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, সে আত্মা ইয়া খালি ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়। সেই কবিরাজ দেখা এসে আত্মা ধরছি, এর ভিতরে আছে দুইটা আত্মা, ওটা খুললি বেরোবে। কাকা একটু যান,
এনারা জেলে নিয়ে যাবে শিওর। মুরব্বী আপনি একটু কথা বলেন, ওনারা জেলে নিয়ে যাবে কিন্তু বুঝতেছেন?
না কাকা,
আপনি একটু মানা করেন,
এদিকে আসেন, এদিকে শুনে যান।
আপনার
এনারা কিন্তু জেলে নিয়ে যাবে।
শুনেন, আপনি নিয়ে যাবেন, আপনার আমি নগদ বসেন।
আর এক বেনে দেন, আর এক বেনে কাকা।
এই বস, এই এখানে বসো বসো বসো।
না না, আমি যাবো না ভাই,
এক লাখ টাকা টাকা দাও দি, এক টাকা দাও দি, টাকা আছে কাছে, টাকা আছে। আরে কথা বলে না কেউ,
এই এই কাকা কই যা শোনো,
শুনে যান।
আমার সমস্যা আছে। এ ভাই, আমার সমস্যা আছে,
এই ভাই সরেন, আপনি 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 বেরোন। এক লাখ টাকা দাও দি কটা। আরে এদিকে আসেন,
আমার সমস্যা আছে।
ভাই ভাই আমি কি কই শোনো, এই ব্যবসা কয়েকদিন ধরে করছেন?
কথা বলেন না কেউ কেউ। কি
কি
হ্যাঁ?
সরেন সরেন ভাই, আপনি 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 সরেন, আপনি আপনি আনতে সরেন ভাই, আপনি সরেন, এদিকে আসেন কাকা।
আপনি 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 পারেন, আপনি পারেন। ওই আরেকবার আরেকবার ভাই, আমি না আমি পারবো না।
আরে সে আমার বাপের বয়সী, শুনে নেন কাকা, শুনে নেন, শুনে নেন, কেউ কথা বলেন না।
না বাজান, আমি পারবো না ভাই। আমার আমার সমস্যা আছে, আমি যাবো না ভাই।
এক লাখ ভাই কইছি কটা টাকা দাও, বের করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান,
কাকা আরেকবার দেন কাকা, কাকা আমার আমার সমস্যা আছে কাকা।
শুনেন, এদিকে যা আছে দিয়ে দিলাম।
না কাকা, আমার টাকা লাগবে না।
কাকা এই পাশে আসেন,
না বাজান, না না বাজান, আমার
এদিকে আসেন, আমি আপনার ছেলের মতো, আমার কথাটা শুনেন একটু,
বাজান, আমি আমি কি করি শোনেন আপনি ভাই? না আমার কথাটা আপনি শোনেন না, আমি যাবো না, আমি যাবো না। না রাখবেন আপনার শোনা আর এক বেটা আর আমি আইসি বেলা দুটো, আমি আমি যাবো না ভাই।
কথাটা শুনেন, শুনেন।
আমি আমি আইছি
কথাটা শোনেন, কথাটা শুনেন, আপনাকে আমি বলি শুনেন, এর ভিতরে যা আছে তা যদি বিক্রি করি আপনার মতো দশ পুরুষ চলে যাবে, কেউ কথা বলেন না, দশ পুরুষ চলে যাবে, আপনার আমি এক কোটি টাকা নগদ দিব। আপাতত এই যে টাকা আছে কি এলাম, যা আছে সব দিয়ে দিলাম, আমার বাঁচান, তাহলে উপর পাস করে দেন এই জিনিসটা।
না কাকা, আমি পারবো না কাকা, আমার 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 মাফ করেন কাকা, আমি পারবো না।
নেন নেন নেন। আচ্ছা, আরে পুলিশই ধরলে কি করে মাইরে ফেলাবে নাকি? যান।
না, আমার আমার সমস্যা আছে কাকা।
আচ্ছা কাকা
এই যে ব্যান আছে কাকা, আর খানে আর খান কাকা, আমি যাবো না।
আপনি যাবেন না? হ্যাঁ আচ্ছা যায়, কিরা যাবে এটা নিয়ে? আপনি যাবেন? এক মিনিট দাঁড়ান। আচ্ছা আপনি যাবেন? এক মিনিট দাঁড়ান, কথা বলেন না, এদিকে আসেন না।
না, আমি যাবো না, আমি যাবো না। আমার
আচ্ছা আপনি যাবেন? আচ্ছা কিরা কিরা যাবে? এত করেন তো, মাইন্ড করেন না। হ্যাঁ তবে একটা কথা বলি, দাঁড়ান এদিকে আসেন, আমার কথাটা শুনেন। আমরা না কথা বলেন না, দাঁড়ান, আপনারা তো কথা বলেন কে? মুরব্বী আসেন এ জায়গা, এই তো আপনি আসেন, ভাইজান আসেন, এই জায়গা একটু আসেন, ভাইজান আসেন, এই জায়গায় একটু আসেন, মুরব্বী এক দুজন আসেন, আসেন, আপনিও আসেন, আসেন।
আপনি যান, যান যান
শুনেন, আপনি একজন সৎ লোক, আপনি একজন সৎ লোক, আমরা বুঝতে পারছি আপনি একজন ভালো লোক। এর ভিতর কয়েক কোটি টাকার সম্পদ আছে, আপনার দিলাম তা আপনি নিলেন না, উপর পাস করে দিলেই আপনার আমি এক কোটি দিব, তাও আপনি নেবেন না। আপনার এই পরীক্ষায় আপনি আপনি পাস। আপনার মতো মানুষ আমরা খুঁজছি, আপনার কিন্তু আমরা খুঁজি নেই, কারণ আপনি কথা আমি নিয়ে যাব। এই ফোন মন সবাই একটু সাইলেন্ট করেন। আপনি আসলে সৎ মানুষ। আপনার এই যে আজকে গাড়ি নিয়ে বেরোইছেন, বয়স্ক লোক, আপনার ওই জায়গাতে খুঁজে বের করে আইনা আমরা চৌষট্টি জেলা খুঁজতেছি। আমাদের কাজই চৌষট্টি জেলা, কোন জেলায় কখন থাকে আমি নিজেও বলতে পারি না। এখন আছি আমরা কোন জেলায় সবাই বলেন তো? গোপালগঞ্জ। আচ্ছা আমরা এখান থেকে যাব হলো বরিশাল। কোন এই জায়গাতে বরিশাল কত দূর? আশি নব্বই কিলো। ঠিক আছে, বরিশাল অষ্ট। এটা গোপালগঞ্জ, এই জায়গাতে গোপালগঞ্জ কয় কিলো হবে? আঠাশ কিলো। আর এই জায়গাতে যদি আমি এসে যাই এই গোপালগঞ্জ টেকেরহাট যাই কয় কিলো? দশ কিলো। টেকেরহাট দিয়ে ওদিক দিয়ে বেরোয় যাবো, তাই না? এখন আমরা এই দিক দিয়ে যাচ্ছি আর রাস্তা দিয়ে খুঁজতেছি যে এরকম বয়স্ক লোক কোথায় পাই, কারণ ভ্যান চালাইতে আইছে বয়স্ক লোক, কথা বলেন না কেউ, একটু কথা শুনেন। যা বাবার বয়সী লোক ভ্যান চালাইতে আইছে, এত অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। এই বয়সী লোক গাড়ি চালায়, কত গাড়ি রাস্তাতে যায় আসে, কত কিছু টেনশন নিয়ে গাড়ি চালাইতে হয়। আমার মতো ছেলে পেলে আছে, আমি মনে করি কি আমারও তো ঘরে বাবা আছে, আর যদি আমার বাবা যদি একটা ভ্যান নিয়ে বেরোইতো, আমি কোনোদিন বেরোইতে দিতাম না। এই যে লাখ লাখ টাকার একটা গাড়ি নিয়ে ঘুরতেছি রোডে, একটা দুর্ঘটনা ঘটলে দুই চার পাঁচ দশ লাখ টাকা চলে যাবে, ওটা কিন্তু আমাদের সবে। এই বাবার বয়সী লোকদের আমরা দুই টাকা দিয়ে উপহার দিব, এটা কিন্তু সবে না। আমি এই চিন্তা ভাবনা করে এই রাস্তায় আমি বেরোইছি। বেরোয়ার পরে আমি চিন্তা করতেছি যে আল্লাহরে বয়স্ক লোকরে আমরা দিব, অল্প বয়স্ক লোককে আমরা গাড়ি ঠেকাই না। এই বয়স্ক লোক হয়তো এই কায়দা কৌশলে পরীক্ষা মরীক্ষা পর যে টিকে তারে আমরা দিই। আসলে সে পরীক্ষা টিকে গেছে, সে পরীক্ষা পাস। এর ভিতরে আসলে কিছুই নাই। কি কি আছে আমি দেখাই। কি বিস্কিট খুলেই দে একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে। এই দেখেন কি আছে, এই জায়গা তিন তিন হাজার টাকার মতো বাজার আছে। এই যে কি তেল, এটা আপনার, সম্পূর্ণ আপনার, আপনি পরীক্ষা পাস। এটা আপনার আজকে রিজিকে মালিককে বলেন তো, আপনি যদি আজকে না বেরোইতেন, বেরোইছেন যে যাই দুই চার পাঁচশো ইনকাম করবো না, এই চিন্তা ভাবনা করে রোটে আইছেন না, আল্লাহ কিছু দিবে হয়তো। আল্লাহ এই যে আপনার রিজিকই লেখছে, আমি আপনার রক্তের কিছু, আপনারা কি আমারে কেউ চিনেন এলাকায়? চিনেন না। আমি আইছি দূর থেকে, আমি মনে করি আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারাই সব কিছু, ঠিক না? এই যে কি আছে, চাউল, এটা চাউল রান্না করে খাবেন। এটা কি চিকুন না মোটা চাউল বলেন? আমি ওই চাউল খাই, আমি যা খাইতে পারবো না আর একজনটা তো আমি দেবো কে, ঠিক আছে না? এটা চাউল। এই যে কি আটা, এই যে কি লুডুস, লুডুস রান্না করে দিবেন, খাবেন।
আটা,
হ্যাঁ, টাকা দিল অনেকে অনেক কিছুতে খায় না, বুঝলেন?
চানাচুর, তখন চানাচুর,
তপন চানাচুর। এই যে কি মশার কয়েল।
মশার কয়েল,
এই যে কি মুড়ি। এই যে কি সেমাই। তা কাকা এই যে যে দিলাম এইগুলা, এটা উদ্দেশ্য কি? আমি কিন্তু দেখেন এমনি আপনাকে দিতে পারতাম টাকা, কাকা এই জিনিসটা নেন, নেয় না কেউ, কি জন্য নেব তোমারটা? আপনার ভালোবাসার পরীক্ষা পাশ হয়েছে সেই জন্য কিন্তু আমি নিছি। আজান দেওয়ার সঙ্গে কথা বলতেছি, অন্য হলে সবাই মাফ করে দিয়েন। এখন আমি কিন্তু একটা শিল্পী মানুষ, ইউটিউবে আমার অনেক গান আছে, রাজু_খান লেখেন তাহলে পাবেন, রাজু খানের গান লেখেন অনেক গান পাবেন আমার। আমি গান গাইলে এর থেকে অনেক টাকা ইনকাম করতে পারি, কিন্তু এই যে যে কাজগুলো করি ভালো লাগে। এই অসহায় মানুষটা, এই গরিব মানুষটা এটা এটা মনে করেন খাবে, আমার জন্য দোয়া করবে। আমার যারা ভিডিও দেখে তাদের জন্য দোয়া করেন। আমার বাবা মারা গেছে, বাজান এক মিনিট, আবার আমার বাবা মারা গেছে প্রায় দেড় বছর হয়ে গেছে, তার জন্য দোয়া করে দেন। আর যারা ভিডিও দেখে সবার জন্য দোয়া করেন। কাকা আপনার কাছে টাকা পয়সা কিছু চাই না, আর আপনার মন ভালো বুঝতে পারছি।
না দোয়া করি তোমার আব্বা জান্নাত।
হ্যাঁ, আর যারা ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করে দিয়েন, সবাই যেন ভালো থাকে, সবার মা বাবা যেন সুস্থ থাকে, আত্মীয় স্বজন ভালো থাকে, অনেকের মা বাবা কবরে আছে তারাও যেন জান্নাতবাসী হয়। এই ভিডিও যারা আমার ভিডিও শেয়ার করে তারাও কিন্তু অংশীদার, বুঝছেন? তাই দোয়া করে দিয়েন। আপু কিছু বলবেন? আপু কিন্তু অনেক ভালো ফ্যামিলি একটা মেয়ে, কিছু বলবেন কাকাকে?
বুঝি না
টাকা দিতে চাই।
ভাই কি দিল আমরা তো দেখি নাই তো ভাই, কি দিল?
কাকাকে। হ্যাঁ, আফা আসলে ভালো একটা ফ্যামিলির মেয়ে, আমাদের সাথে আফা যুক্ত হয়েছে, আফার অর্থ সম্পদ আছে। আফুয়া বলতেছে কি ভাই আমার আপনার সাথে কেন নেবেন না, আপনাদের সাথে আমার একটু রাখেন, শরিক রাখেন। আফা একটু শরিক থাকতে চায় আপনার মেয়ের মতো। হ্যাঁ, দোয়া করে দেন, দোয়া করে দেন যেন ভালো একটা স্বামী পায়, বিয়ে শাদী স্বামী নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ যা আমার ভালো আল্লাহ
আবার আফার আগে না জানি। সবাই তো চায় সুন্দরী একটা বউ, যারা অবিবাহিত সবাই তো চায়, যারা মনে করে অবিবাহিত সুন্দর একটা বর। এটা তো মিথ্যে কিছু না কাকি। মা কি কষ্ট পাইছেন না যে বললাম ওই সময় যে কথা বললেন না?
না না বাজান, না না বাজান, আমি কষ্ট করি না বাজান।
আমি আপনার ছেলের মতো এই কাজগুলোই করি। আমি এখন যদি গান গাই এক জায়গায় গান গাওয়া গেলে কিছু না হলে বিশ হাজার টাকা হাতে দিবেন, ওইটা হয়ে গেল কি হারাম। ওইটা টুকটাক মনের সুখে গাই মনে করেন। এই যে যে কাজগুলো করি আত্মায় শান্তি লাগে, এ কিন্তু মন থেকে অনেক সন্তুষ্ট হয়েছে। দেখেন চোখের দিক সাইডে দেখেন চোখে বিরা পানি চলে এসেছে। আসলে খুব ভালো মনের মানুষ সে, কিন্তু আমরা পুরস্কার দিতে গেছি, পুরস্কার সে নেয় নাই। আবার বলছি যে আপনার এক কোটি টাকা দিব, এগুলো নিয়ে যাবেন, সে কিন্তু লোভী না। মানুষ কিন্তু আজকে অনেক লোভী, এর মতো মানুষ কোটিতে মনে হয় একজন পাবে কি সন্দেহ। আমরা দেখেন চেহারা দেখে বুঝছি যে কাকা সহজ সরল মানুষ, এই জন্যই কাকার সাথে অভিনয়টা করলাম। এর ভিতর কি আছে তা তো আপনারা দেখলেন এখন, প্রথম তো আর বোঝেন নাই। আপনারা তো মনে হচ্ছে অনেকে মনে হয় সত্যি জানি কি দামি জিনিস, ঠিক না কাকা? রাত আছে কাকা। তাই
কাকা ভয় পাইছে ভাই।
কাকার বয়স কত কাকা?
কাকা আপনার বাপের বয়সী, তাহলে কাকা ভয় পাইছে বুঝছেন?
কাকা একটা সুমো দেয় কাকা। শোনেন, আমার বাপ যে সময় মারা যায়, আমি জানি না যে আব্বা মারা যাবে। আব্বা বললো কি তুই একদিন অনেক বড় হবি, তবে সততা থাকবে তোর ভিতরে, সততা রাখবি। আমার বাপরে একদিন আমি একটা চুমে দিছিলাম লাস্টে মারা যাওয়ার মনে হয় তিন মাস আগে। এই চুমাটা আমার কাকাকে আমি দেই, কাকা আমি মনে করি আমার বাপ বলে আপনাকে চুমে দিলাম। কাকা আমার আব্বার জন্য দোয়া করেন, তারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন কাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে আরও যেন এই কাকার মতো দশজনকে আমরা দিতে পারি। দর্শক বন্ধুরা, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। অনেকে আমার বাড়ি আসছিলেন, অনেকে ভালোবেসে আসছিলেন, আমার মতো রাজু খানকে লক্ষ কোটি বার কিনতে পারেন। আমার ভিডিও যারা শেয়ার করেন আমার বাড়িতে আপনারা আসছিলেন, অনেকে পাঁচশো এক হাজার টাকাও দিয়ে আমার বাড়িতে আসছেন। আপনারা কেউ কষ্ট পাবেন না। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কিয়ামতের মাঠে দাবি রাখেন, আমাকে ফোন দিয়ে বলবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, রাজু ভাই আমার টাকাটা ফেরত দেন, আপনাকে আমি তার থেকে তিন গুণ না পাঁচ গুণ বেশি টাকা ফেরত দেব। কিন্তু কেউ কষ্ট পাবেন না, কেউ কিয়ামতের মাঠে দাবি রাখবেন না। আবার আপনারা আমার এখানে আসবেন, যারা আমার বাড়ি ঘর চিনেন আবার আসবেন, আপনাদের নিয়ে বসে এক জায়গায় বসে ডাউল ভাত খাবো। অনেকে লোক গেছিল আমার বাড়িতে, কাকা কান্না করে দিচ্ছে।
ইনশাল্লাহ।
কাকার নাম কি বাজান? কি করেন কাকা?
এই গাড়ি চালাই, লাইনে ডিউটি দিই।
ও আচ্ছা, তাতে ইনকাম কেমন হয়? ভালো ইনকাম হয়? আচ্ছা, যদি খারাপ হতো তাহলে আমি কিছু দিয়ে যেতাম, সত্যি কথা আরো কিছু দিতাম।
না না না, ভালো।
কাকা দোয়া করেন। আর যারা আমার সদস্য,
বাজান বাজান কইছে তো বাজান
নাম্বারটা দিয়ে যাও, যোগাযোগ করবো।
অবশ্যই অবশ্যই দিয়ে যাব। আর আপনি আমার মায়ের মতোই চেহারা, আমার মাও।
হ্যাঁ বাজান, আমি এই যে আমার হাজবেন্ড মনে করেন আমি বাজানের না কারণ এটা মনে হলো।
ও আপনার হাজব্যান্ড রে, আল্লাহ রে।
হ্যাঁ বাজান, এই যে আমার সন্তানটা,
আচ্ছা নাম্বারটা আমি অবশ্যই দিয়ে যাবো। ঠিক আছে কাকি। তা আপনি আপ
পাঁচজন পোলাপান, আমার একটা ছেলে মারা গেছে চোদ্দ বছর কি বাজা, আমি মনে হলাম আমার এই পোলা।
আচ্ছা ওইটা তো দিলামই, যেহেতু বললেন আপনি আমার মা ডাকছি আপনাকে।
হ্যাঁ বাজান, আমি তোমার সন্তানের না কারণ আমার পোলাটা বাবা।
এই ফোনটা একটু একজন ধরো তো, এই ক্লাস ভাই আর একজন ধরো, এই ফোনটা তোমার, অন্য কেউ রাতে দিয়ে এসো ফোনটা। আনিস ভাই কাছে দাও, এই ক্লাস ভাই সামনে আসো।
আমি আমার সন্তান মনে মরগে গেছে, আমি মনে হলাম আমার সন্তান।
আমার মা বাইসে আছে, মিথ্যে কথা বলবো না, আমার বাবা মারা গেছে, দোয়া করেন।
আমি হ্যাঁ যাক, আমি মনে হলাম আমার মহিদুল
আচ্ছা এই দেখেন আপনার ছেলে কত বড় ছিল।
চোদ্দ বছর গেছে পোলা মানুষ বাবা।
আরে মা,
ওজান আমি মনে হলাম আমার সন্তান।
আমি আপনার মা, মানে আমি আপনার ছেলে, আপনি আমার মা, আপনার বাড়ি আমি বেড়াইতে আসবো, আল্লাহ ভরসা।
অইল বাজান, আমার তুমি নাম্বার দিয়ে যাবা, আমি কথা কব।
কিন্তু বাজানের অনেক সততা আছে, মা কান্না করে দিছে। আমি আপনারা যদি চা খাবার, পান সুপারি খাবার কিছু দেই, আমরা এই দুই ভাই মিলে দিচ্ছি, এই টাকা দিচ্ছি আমার ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ বাজান, না বাজান আমার দেওয়া না।
এক দুই তিন চার পাঁচ, আচ্ছা আগে এই জায়গাতে দেই, ধরেন তো কয় টাকা হয়, যাই হবে কপালে। কি করেন, কান্না করেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই দুই হাজার টাকা আমার আমার বাজানটা দিয়েন না, কারণ তারে যা দিছি দিছি, আপনি এই টাকা দিয়ে পান সুপারি কিনে খাবেন আমার বাবার জন্য।
হ্যাঁ আমার বাজানের নাম
আর এই টাকা তো এর টাকা দিলাম, দুই ভাই মিলে দিলাম।
আমরা দুই ভাই দিচ্ছি আপনার।
এখন এর জন্য দোয়া করবেন না, আমার খালাতো ভাই, মিথ্যা কথা বলবো না,
কি আপন দুই ভাই বাজান। হ্যাঁ যাও, আল্লাহ তোমাকে বাঁচাই রাখো, বাঁচতে খাও। আমার বাজান গোজানি কোনো আপদ বিপদ হয় না, আমার বাজানটা যেন ভালো ভালো মতন থাকতে পারে।
দোয়া করেন। এখন আপনাকে নাম্বারটাও নিয়ে যাচ্ছি, আপনারাও আমার নাম্বার রাখেন, রাত্রে ফোন দিয়েন।
খাওয়া যান
আর দর্শক বন্ধুদেরকে বলি, যারা আমার বাড়ি আসছিলেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, তারা সবাই আমার সদস্য। আমাকে টাকা পয়সা দিতে হবে না, কেউ কারো কাছ থেকে একটা টাকা আমরা নেব না, টাকা দিতে হবে না। এই যে আমরা অনুদান দিই, কারো কাছে কোনো টাকা পয়সা নেই না। এখন অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, কাউকে টাকা পয়সা দিবেন না। এখন কমেন্টে নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, আমাকে টাকা দেন, আপনাকে এই দিব সেই দিব। কাউকে একটা টাকা পয়সা দিবেন না, কেউ দিলেই প্রতারণার শিকার হবেন। এই যে দেখেন, আপনারা কি আমারা চিনতেন? এই যে এইগুলো দিলাম, কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না বাজান না,
কোনো আগের থেকে কোনো যোগাযোগ আছে আপনাদের সাথে?
না বাজান,
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও শেয়ার করে নাই, মনে করি সে আমার সদস্য। একটা ভাই আমাকে টাকা দিছেন, ধরেন একটা ভাই আমাকে এক হাজার টাকা দিছেন, একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, এক লক্ষ টাকার থেকেও আমি দশটা ভিডিও যে শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। তাহলে এবার বুঝেন যে টাকা পয়সা দিতে হবে না, আমার ভিডিও যারা শেয়ার করবেন আমি প্রতিটা শেয়ার চেক করবো যে আমার ভিডিও কে কে শেয়ার করে, তাকে আমি সদস্য বানায় আমার বাড়িতে আনবো, তাকে আমি শর্ট টাইমে ভালো কিছু উপহার দিব, ভালো কিছু। তো বন্ধুরা, যদি কেউ আমার উপর কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আর আপনারা যারা, আমরা বিয়ে শাদিও দিই বুঝছেন, যারা গরিব অসহায় বিয়ে শাদি আপনার এলাকায় ধরেন আপনার একটা মেয়ের বিয়ে হবে, আমি ওই বিয়েটা করাই দিব, আমাকে কাজ একটু ভিডিও করে ছাড়বো, ওই বিয়েতে ধরেন পঞ্চাশ জন মানুষ খাইলেন, একশো জন খাইলেন, ওই খরচটা আমার, আপনার করতে হবে না। আর যারা বড় লোক তারা আবার খুশি হয়ে দশ বিশ হাজার পঞ্চাশ হাজারটা উপহার দেয়। পঞ্চাশ হাজার একজন মানুষ দিছে আমার জীবনে, কিন্তু ওই কথাই বারবার বলি, অনেক ভিডিও দেয় বলে খাইছে, পঞ্চাশ হাজার যদি দেয় তাহলে ভাববে না সবাই দেয়।
এখন আমরা যে কাজটা করি এটা একটু শোনেন যে এটা
হ্যাঁ, যে কাজগুলো করি কেমন লাগে বলেন?
ভালো।
ভালো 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 কাজ।
ধন্যবাদ। আমরা বয়স্ক লোক বিয়ে দিই।
আরে বাবুল ভাই লোক মনে হয় ভয় পেয়ে গেছিল।
হ্যাঁ
উনি ভয় পাইছে বলে তাই বলতেছি।
বাজানে টান গেছে, আমি কইতে তুমি থাকো থাও, কিচ্ছু হবে না, থাকো, যাও বেন যাবার কয়
হ্যাঁ।
আমরা তো
তুমি যাও।
তবে আমার বাবা আবার আপনার চেয়ে উঁচু লম্বা ছিল, আপনার সাথে মিল নাই, তো আপনি আমার যেহেতু বাবার বয়সী বাবা বললাম।
আপনাদের এলাকায় আইছি।
আর এই যে আমার মা একদম আমার মায়ের যদি আনি, আমার মা একটু এসে বয়স বেশি হবে, একদম সেম, মিথ্যা কথা বলবো না, ছবি থাকলে এমন দেখাইতাম, হয়তো উনিশ বিশ ডিফারেন্স হবে। আপনি আমার মাই মা বললাম,
হ্যাঁ আমিও সন্তানের না কইছি বাজান, আমি মনে হলাম আমার মহিদুল, সেই মহিদুলকে পাইছি আমি।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, আমার বাড়িতে আসছিলেন, আবার আপনারা আসবেন, আর যদি না আসতে পারেন আপনাদের বাড়িতে আমরা যাব।
হলো ও যা মা যাইও মা, তোমার না গেল আমার মাইয়াও আছে মা, যাইও বাকি যাইও।
দোয়া করবেন সবাই, কেউ কষ্ট পাবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
হুম আমি ফোন দেওয়া না তোমরা বেড়াইতে এসো।
দেখেন আমরা যা কেউ কারো রক্ত কিছু নাই, যে যারা টিমে ঘুরতেছি আফাও রক্ত কিছু না দেন, বিশেষ করে আমাদের সাথে ঘুরতেছে, আফারও অর্থ সম্পদ অনেক কিছু আছে, সেই টাকাগুলো দিচ্ছে মানুষকে, তাহলে বুঝেন।
না বাজান।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন। আর শুনেন, আপনাদের নাম্বার দিয়ে দেবো পার্সোনাল, রাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তোমার নাম্বারে ফোন দিলে অনেক সময় পাবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।